নমস্কার, আজকে বলবো মঙ্গল গ্রহের ট্রানজিট নিয়ে। মঙ্গল গ্রহ কবে ট্রানজিট হচ্ছে? এক তারিখে। প্রত্যেক চল্লিশ দিন বিয়াল্লিশ দিন অন্তর অন্তর মঙ্গল গ্রহ ট্রানজিট হয়। এই মুহূর্তে মঙ্গল গ্রহ বসে রয়েছে মীন রাশিতে, এক তারিখে যাবে মেষ রাশিতে। মেষ রাশিতে যাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে ruchak yog তৈরি হচ্ছে, অর্থাৎ মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। এইখানে কিন্তু মঙ্গল গ্রহ যখন যাচ্ছে তখন কিন্তু মেষ রাশির মতোই অনেক রাশির ক্ষেত্রেই কিন্তু পজিটিভ এবং নেগেটিভ একটা ভাইব্রেশন তৈরি হবে। মঙ্গল গ্রহ কবে ট্রানজিট হচ্ছে? এক তারিখে ট্রানজিট হচ্ছে শনিবার তিনটে একান্ন পিএম। এটা আমি অলরেডি মাসিক রাশি বলে বলে দিয়েছি এবং সাপ্তাহিক রাশি বলে বলেছি। এটা মীন রাশিতে মেষ রাশিতে আসছে, তার জন্য বারো রাশির ক্ষেত্রে কি হচ্ছে এবং মঙ্গলের যে আপনার দৃষ্টি, চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি, অষ্টম দৃষ্টি, মঙ্গলের তিনটে দৃষ্টি, অর্থাৎ চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি, অষ্টম দৃষ্টি, এটা কিন্তু ট্রানজিট। এটাতে আপনি আবার মঙ্গল এসে আপনার এই ট্রানজিটে মাঙ্গলিক ধরে বসবেন না, সপ্তমে দৃষ্টি পড়ছে হলে মাঙ্গলিক এফেক্ট হচ্ছে, এটা নয়, বরঞ্চ সপ্তমে দৃষ্টি, অষ্টমে দৃষ্টি বা চতুর্থ দৃষ্টি, এটা অনেক পজিটিভ ভাইব্রেট তৈরি করবে। সুতরাং এটা একটু ভালো করে দেখবেন অনেক বেশি, কেন আমি মঙ্গলের ট্রানজিট সবসময় যে বারো রাশির ক্ষেত্রেই বারো চল্লিশ বিয়াল্লিশ দিন অন্তর যে হবে সেটা সবসময় তো দেবো না, কিন্তু এই যে মঙ্গল মেষ রাশিতে হচ্ছে তার জন্য যে কেন রাশির অধিপতি, তার জন্য কিন্তু ভাইব্রেশনটা যে তৈরি হচ্ছে সেটাই আলোচনা করব। তুলা রাশি সপ্তমভাবে আপনার এই মঙ্গলের ট্রানজিট হচ্ছে, অর্থাৎ সোজাসুজি দৃষ্টি বিনিময় হচ্ছে। তাহলে কি দেখেন একটু, পার্টনারের সাথে রিলেশনটা অনেক বেশি কংক্রিট হবে। আপনার পার্টনার আপনাকে বুঝবে বা আপনি পার্টনারকে বুঝবেন যে আপনার মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে, সেই জায়গাটা অনেকটাই ঠিক হয়ে যায়, পুরনো প্রবলেম পুরনো ঝামেলা অনেকটাই মিটে যাবে। পার্টনারের সাথে যে আপনার একটা মিসকমিউনিকেশন ছিল বা কোনো তৃতীয় ব্যক্তি, সেটা আপনার অনেকটা ঠিক হয়ে যাবে। এবং আপনার এই যে গোচর আপনার সেভেন্থ হাউসে সপ্তম ভাবে, এই গোচর কিন্তু আপনাকে অনেক বেশি, আপনার পার্টনারকে অনেক বেশি কনফিডেন্ট বাড়িয়ে দেবে এবং পার্টনার কিন্তু তার কাজে অনেক বেশি জোশ পাবে। পার্টনার যে কাজ কর্মশালী যদি পার্টনার কাজে অনেক বেশি জোশ পাবে, পার্টনার কেরিয়ারে যথেষ্ট লাভ হবে এবং আপনার পার্টনার কোনো কম্পিটিটিভ এক্সামে চেষ্টা করে সেখানে এখানে কিন্তু সাকসেস পাবে। এবং পদ প্রমোশন পাওয়ার প্রবল সম্ভাবনা আপনারও এবং আপনার পার্টনারের ক্ষেত্রেও। যারা বেকার রয়েছেন তুলা রাশি লোকেরা, তারা কিন্তু এখানে চাকরি পাওয়ার বা রোজগার হওয়ার একটা যোগাযোগ তৈরি হবে, রিলেশন ঠিক হবে। অবিবাহিত তারা বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। কেন্দ্র হবে রোচক যোগ তৈরি হয়েছে, তার জন্য বিদেশ থেকে লাভ বা বৈদেশিক কোনো লাভ, এক্সপোর্ট ইম্পোর্ট কোনো ব্যবসা জড়িয়ে জড়ানো বা ডলার আসা বা আপনার কারেন্সি আসা, এই ব্যাপারগুলো কিন্তু আসবে। অর্থাৎ তুলা রাশি কিন্তু আর্থিক জায়গাটা অনেকটাই বেটার দেখা যাচ্ছে ধনপ্রাপ্তি। ফোর্থ হাউসের দৃষ্টি হচ্ছে টেন দশম ভাবে, এখানে কিন্তু আপনি চাকরি করে দেন আপনার পদ লাভ হবে এবং আপনার প্রমোশন হবে, আপনি ইনক্রিমেন্ট বাড়বে, নতুন করে কর্ম পেতে পারেন, কাজে যায় বস আপনাকে যথেষ্ট পিঠ চাপড়ে সাপোর্ট করবে, পাওয়ার বৃদ্ধি পাবে, অফিসের যথেষ্ট আপনার গুরুত্ব বাড়বে এবং বসের থেকে যথেষ্ট আপনি সুনাম পাবেন। সপ্তম ভাবে দৃষ্টি হচ্ছে হেলথ নিয়ে একটু ডিস্টার্ব হবে কিন্তু এই সময় কিন্তু আপনার টেনশনটা অবশ্যই কন্ট্রোল রাখার চেষ্টা যদি রাখেন অবশ্যই শরীরটা ঠিক হবে, মেডিটেশন করবেন এবং অবশ্যই মর্নিং ওয়াকটা অবশ্যই করবেন। আপনার ভীষণ স্ট্রেট কাট কথাবার্তা হিসেবে কিন্তু স্ট্রেট কাট কথাবার্তা কোথায় কোনটা বলবেন সেটা বুঝে শুনে বলবেন। আপনার মধ্যে ধ্যান ধারণাটা ঠিক হয়ে যাবে, কোন কথা বলা উচিত কোন কথা বলা উচিত সেটাও আপনি বুঝতে পারবেন এবং নতুন কিছু শিখতে ইচ্ছা করবে, আপনার কনফিডেন্স লেভেল যথেষ্ট হাই হবে। অষ্টম দৃষ্টি ধন হবে, এই সময় ধন লাভ হবে। আপনি যদি মার্কেট মার্কেটিং লাইনে থাকেন, মার্কেটে আটকে থাকা কাজ আপনি এখানে সাকসেস, মার্কেটিং এর কাজে যথেষ্ট ডেভেলপ পাবেন। মার্কেট থেকে আপনি যথেষ্ট অর্থ এসে তুলতে পারবেন, অর্থ যে আটকে ছিল সেখানে আপনি সাকসেস পাবেন, বড় ধনলাভ হবে, বড় ধনপ্রাপ্তি। দীর্ঘদিন যে অর্থ আটকে ছিল সেই জায়গাটা কিন্তু আপনি এই সময় সাকসেস বা সেই অর্থটা পাওয়ার সম্ভাবনা প্রবল হবে এবং এই সময় কিন্তু আপনার ইনক্রিমেন্ট বা প্রমোশন হওয়ার সম্ভাবনা প্রবল যে আপনি চাকরি করে দেন। অর্থাৎ এই বিয়াল্লিশ দিন কিন্তু তুলা রাশির সময়টা যথেষ্ট ফেভারেবল হচ্ছে। এটা কিন্তু এটা ওভারঅল আপনার ডিসকাশন করলেন, কারণ আপনার বার্থ চার্টে মঙ্গলের সিচুয়েশন সেটা একটা ভাইটাল বিষয় এবং আপনার হাতে পামে মঙ্গলের সিচুয়েশনটা কি সেটাও আপনাকে দেখে নিতে হবে, তাহলে কিন্তু এই সুযোগ সুবিধাগুলো আপনি অনেকাংশেই বেটার পাবেন। কারণ যারা ভাববেন যে আমার ট্রানজিট হচ্ছে আমার তো এই বেটারটা হচ্ছে না, তাহলে অবশ্যই কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সাথে আপনার নিকটবর্তী কোনো অ্যাস্ট্রোলজার অবশ্যই কনসাল্ট করুন এবং অবশ্যই তাকে হাতটা দেখাবেন, কারণ হাতটা দেখা না দেখালে আপনি কিন্তু প্রপার অ্যাস্ট্রোলজির প্রতিকার বা অ্যাস্ট্রোলজির ইয়েটা পাবেন না, মানে সলিউশনটা পাবেন না। আমি বারবার আপনাদের একটা কথা বলছি, কারণ ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক সবসময় হাতটা দেখে প্রপার রেকটিফিকেশন প্রপার রেকটিফিকেশন করতে গেলে প্রপার জায়গাটা পাবেন। যাই হোক, অনেকটাই বললাম। এটা Dig Darsan চ্যানেল এমনি আপনি দেখবেন, Dig Darsan মন্ত্র চ্যানেলটা আপনি যদি সাবস্ক্রাইব করে অনেক নতুন নতুন প্রোগ্রাম সেখানে আপনারা দেখতে পাবেন। সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখতে হবে, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার পৌঁছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, আর যতবার লোকে শেয়ার করবেন, যদি মানে যোগাযোগ করবেন অবশ্যই বুকিং নয় ফোন করে নেবেন।